হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন কি, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই মাস লাগাতার পরস্পর রোজা রাখতে দেখিনি, দেখেছি ইল্লা শাবান ও রমাদান, শাবান এবং রমজান মাসে, এই দুইটা মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার পরস্পর রোজা রেখেছেন। তাহলে কি পেলাম বর্ণনা? শাবান মাসে আমাদের করণীয় কি? বেশি বেশি রোজা রাখা, তাই তো? শাবান মাসের পনেরো রাত্রিতে সে রাত্রি জাগরণ করে, তার পাশাপাশি এই পনেরো শাবানে রোজা রাখে। তাহলে ইসলাম ধর্ম কতটা সমর্থন দিয়েছে এ সম্পর্কে চলে আসি আল্লাহ রব্বুল আলামিনের বাণী, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে এই জন্য সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে, এই জন্য। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে সৃষ্টি করেছেন, মানুষদেরকে সৃষ্টি করেছেন তিনার ইবাদত করার জন্য, এবং সেই ইবাদত মানুষেরা করবে, তার কারণে আল্লাহ রব্বুল আলামিন কোনো রাত, কোনো দিন, কোনো মাস, কোনো বছর এইভাবে আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করেননি যে এই রাত্রি জাগরণ করলে তুমি এগারো মাস পার পেয়ে যাবে, এই সপ্তাহ ইবাদত করলেই এগারো মাস তোমার সব মাফ হয়ে গেল, এই রমজান মাসে রোজা রাখলেই অথবা শাবান মাসের পনেরো তারিখে রোজা রাখলেই এগারো মাস তুমি ছুটকারা পেয়ে যাবে, এই এই বলে আল্লাহ রব্বুল আলামিন কোনো মাসকে নির্ধারিত করেননি। তবে ইবাদত করার জন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। সে ইবাদতটা কতক্ষণ পর্যন্ত করা উচিত, কত দূর পর্যন্ত করা উচিত? আল্লাহ রব্বুল আলামিনের বাণী, ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, হে পৃথিবীর মানুষেরা শোনো, তোমরা তোমাদের স্রষ্টার ইবাদত করতেই থাকো অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তোমাদের মৃত্যু আসা পর্যন্ত ইবাদত করতেই থাকো। তাহলে অত্র আয়াত দ্বারা প্রমাণিত হলো যে আল্লাহর ইবাদত করতে থাকতেই হবে। একজন ছেলে সাবালক হওয়ার পর থেকে নিয়ে, একজন মেয়ে সাবালিকা হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু হওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতেই থাকতে হবে। চলে আসি দুঃখের বিষয়, বর্তমান সমাজে এমন কিছু মানুষ রয়েছে যেই মানুষগুলো এগারো মাস কিছুই করে না, মসজিদে উকি মারতেও আসে না, নামাজ পড়তে আসে না, কিছুই করতে আসে না, অথচ শাবান মাসের পনেরো তারিখে আসলেই সেই ব্যক্তি রোজা রাখে। শাবান মাসের পনেরো তারিখে আসলেই হালুয়া রুটি বানায়। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি দাঁত ভেঙে গিয়েছিলেন, ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালুয়া খেয়েছিলেন। এই বলে পনেরোই শাবান রাত্রিতে রাত্রি জাগরণ করে। কেন? ভাগ্য রজনীর রাত। জি, এটা দুঃখের বিষয়। আমাদের আহলে হাদিসের মধ্যে কি হয়, এরা সারা বছর নামাজ পড়তে আসবে না, শুধুমাত্র জুমার নামাজটা পড়তে আসবে। আর রমজান মাস শুরু হয়ে গেলে একবারে মসজিদে আসা শুরু হয়ে গেল। এক মাস যখনই পার হয়ে গেল, মনে মনে বলে রমজান মাস শেষ হলে আমিও শেষ, আর মসজিদে আসবো না। কিন্তু জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বায়িনাতে বলেন যে যে কোনো ইবাদত যদি খালিসের সাথে না করেন তাহলে সে ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আপনার নিয়াত কি? শুধু রমজান মাসটাই রোজা রাখবো, শুধু রমজান মাসে ইবাদত করব, রমজান মাস পার হয়ে যাক আমি আসবো না, যদি এ নিয়াত আপনার থাকে তাহলে রোজা একটাও আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। জি, একটা মাসকে নির্ধারিত ইবাদতের ক্ষেত্রে করা তো দূরের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাখতাসু লাইলাতাল জুমাতি বিকিয়ামিন মিন বাইনিল লায়ালি। হে আমার উম্মতিরা শোনো, তোমরা জুমার রাত্রিকে কিয়াম করার জন্য নির্ধারিত করো না, নির্দিষ্ট করো না। জি, সাপ্তাহিক রাতের মধ্যে সবচেয়ে আহাম, সবচেয়ে ফজিলতওয়ালা রাত হচ্ছে কোনটা রাত? জুমার রাত্রি। তাহলে যদি কোনো একটা রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করতেন ইবাদত করার জন্য, তাহলে জুমার রাত্রিটাকে করতেন। কিন্তু নবীজি বলছেন না, লা তাখতাসু লাইলাতাল জুমাতি বিকিয়ামিন মিন বাইনিল লায়ালি। হে আমার উম্মতিরা শোনো, তোমরা ইবাদত করার ক্ষেত্রে, কিয়াম করার ক্ষেত্রে তোমরা জুমার রাত রাখ, তোমরা জুমার রাত্রিটাকে নির্ধারিত করো না। ওয়ালা তাখুসু ইয়াউমাল জুমাতি বিসিয়ামিন মিন বাইনিল আইয়াম। হে আমার উম্মতিরা শোনো, তোমরা জুমার দিনটাকে নির্ধারিত করো না রোজা রাখার জন্য।
তবে ইল্লা আইয়াকুনা ফি সাওমিন, তবে যাদের অভ্যাস রয়েছে দুদিন পর তিন দিন পর রোজা রাখা, এ করতে করতে যদি জুমার দিনটা চলে আসে তাহলে নবীজি বলছেন ইয়াসুমুহু আহাদুকুম, সেই ক্ষেত্রে হচ্ছে ব্যতিক্রম, সেই ক্ষেত্রে তুমি জুমার দিনে রোজা রাখতে পারো, কিন্তু শুধুমাত্র জুমার দিনটাতে আমি রোজা রাখবো এই বলে কখনো নির্দিষ্ট করবেন না, নবীজি নিষেধ করেছেন। চলে আসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কি ছিল? আমার মতন আপনার মতন শুধুমাত্র জুমার দিনে আসবো, শুধুমাত্র রমজান মাসে আসবো, শুধুমাত্র শাবান মাসে পনেরো তারিখে হালুয়া খাবো, এটাই কি নবীজির নীতি ছিল? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রাত্রি এত লম্বা কিয়াম করতেন, এত লম্বা কিয়াম করতেন যে নবীজির পা গুলো ফেটে যেত। বলুন সুবহানাল্লাহ। তখন হযরত আয়েশা বলছেন যে আমি নবীজিকে বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন তো আপনার আগের পরের সব গুনাহগুলো ক্ষমা করে দিয়েছে, তো আপনি আপনার যেহেতু পাপ সব ক্ষমা হয়ে গেছে, তো আপনি কেন এত লম্বা কিয়াম করেন? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে হে আয়েশা, হে আমার প্রিয়তমা স্ত্রী শুনো, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞতা বান্দা হব না? আল্লাহ আমার আগের পরের গুনাহ মাফ করেছে বটে, কিন্তু আমি কি আল্লাহর কাছে প্রিয় বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞতা বান্দা হব না? দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্য কি ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি কি ছিল? জি চলে আসি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমায় যখন খুতবা দিতেন তো খুতবাতে একটা বাক্য পাঠ করতেন কি, আম্মা বাদু, হামদ সানার পরে, অর্থাৎ আল্লাহর প্রশংসার পরে, ফাইন্না খায়রাল হাদিসে কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম গ্রন্থ, সবচেয়ে উত্তম কালাম, সবচেয়ে উত্তম কথা হলো আল্লাহর বাণী, আল্লাহর কিতাব। ওয়া খায়রাল হাদিয়া হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং সবচেয়ে উত্তম রাস্তা, সবচেয়ে উত্তম পথ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ। ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, যতগুলো কাজ রয়েছে সেই কর্মগুলোর মধ্যে হতে সবচেয়ে নিকৃষ্ট কর্ম হলো ইসলাম ধর্মে নতুন জিনিস আবিষ্কার করে দেওয়া। ওয়াকুল্লা বিদাতিন দলালা, এবং এই আবিষ্কার করা হচ্ছে বিদাত, এবং প্রত্যেক বিদাত হচ্ছে পথভ্রষ্ট। ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, এবং প্রত্যেক পথভ্রষ্ট ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। বিদাত কাকে বলা হয়? ইসলাম ধর্মে এমন নতুন জিনিস আবিষ্কার করা এ উদ্দেশ্যে, নেকি পাওয়ার উদ্দেশ্যে, সেটা হচ্ছে ইবাদত, যত আপনার কাছে সেটা ভালো হোক। যেরকম জামাতবদ্ধভাবে দোয়া করা, জামাতবদ্ধভাবে দোয়া করা, অর্থাৎ এই আমলটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা প্রমাণিত নয়। কাজে এটা আপনার নজরে ভালো হলেও হাদিস এটাকে সমর্থন করে না, এটা হচ্ছে বিদাত। এবং প্রত্যেক বিদাতকারী জাহান্নামে প্রবেশ করবে। জি, আপনার কাছে মনে হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ মাঠে যুদ্ধ করতে গিয়ে দাঁতকে হারিয়েছেন, দাঁত ভেঙে দেওয়া হয়েছিল উহুদের মাঠে, ফলে আপনি পনেরো শাবানে কি করলেন? হালুয়া বানিয়ে খাচ্ছেন। জি, এটা হচ্ছে ইসলাম ধর্মে নতুন জিনিস আবিষ্কার করে দেওয়া, এ বলে নিয়াতে যে আমি নেকি পাবো, কখনো নয়, কখনো নয়। নেকি পাওয়া তো দূরের কথা, আপনি কতটা ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত হলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতে পাঠ করতেন যে ওয়াকুল্লা যালালাতিন ফিন্নার, প্রত্যেক পথভ্রষ্ট ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে। চলে আসি তাহলে আমাদের শাবান মাসে করণীয় কি রয়েছে, আমরা কত দূর পর্যন্ত আমল করতে পারি। চলে আসি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা হাদিস, উনি বলছেন কানা আহাব্বা শিয়া আহাব্বা শুহুরে ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আই ইয়াসুমাহু শাবান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে সবচেয়ে পছন্দনীয় রোজার ক্ষেত্রে মাস ছিল শাবান মাস। শাবান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। সুম্মা ইয়াসিলুহু বিরমাদান, তারপরে রমজান মাসকে মিলিয়ে দিতেন, অর্থাৎ কন্টিনিউ দুই মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার অন্য একটা হাদিসে রয়েছে, উনি বলছেন মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরিন আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাবান মাস ব্যতীত অন্য কোনো মাসে বেশি বেশি রোজা রাখতে দেখিনি। কে বলছেন? হযরতে আয়েশা। কানা ইয়াসুমুহু ইল্লা কলিলান। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন ছাড়া শাবান মাসের প্রত্যেকটা দিনই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। বাল কানা ইয়াসুমুহু ইল্লা বাল কানা ইয়াসুমুহু ইল্লা কুল্লাহু, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের প্রত্যেকটা রোজা রাখতেন। হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন কি, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুই মাস লাগাতার পরস্পর রোজা রাখতে দেখিনি। দেখেছি ইল্লা শাবান ও রমাদান, শাবান এবং রমজান মাসে, এই দুইটা মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার পরস্পর রোজা রেখেছেন। তাহলে কি পেলাম বর্ণনা? শাবান মাসে আমাদের করণীয় কি? বেশি বেশি রোজা রাখা, তাই তো? এই হাদিসগুলোর দ্বারা প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রোজা রাখতেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের জন্য আইডিয়াল, নমুনা স্বরূপ। নবীজি যা করেছেন, বলেছেন, যা সম্মতি দিয়েছেন সেগুলোকে করা। কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন আমাদের আইডিয়াল, নমুনা। কাজে হাজরতে আয়েশার এবং উম্মে সালমা হাদিস দ্বারা প্রমাণিত হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রেখেছেন, আমরাও রাখবো, এর চেয়ে আর বেশি নয়।